আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। Savar Trust Electronics পক্ষ থেকে জানাই আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মিরাজ। তো এই মুহূর্তে আপনারা যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। আমি বরাবর এই ব্যাটারিগুলো সেল করে থাকি, কেননা এগুলো হচ্ছে খুবই ভালো মানের ব্যাটারি এবং কারেন্ট বিলও কম আসে এবং হচ্ছে এগুলো খুবই সাশ্রয়ী ব্যাটারি। এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ভালো মানের ব্যাটারি, পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি থেকে এগুলো সবচেয়ে ভালো মানের। তো এই লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি এগুলো দিয়ে যদি আপনারা যদি যেমন এগুলো হচ্ছে বিশ এম্পিয়ারের ব্যাটারি, এগুলো বিশ এম্পিয়ার। তো আমার কাছে সতেরো এম্পিয়ার ব্যাটারি আছে, আমি ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে। তো এইগুলো চারটায়, যেমন যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক একটা কিন্তু থ্রি পয়েন্ট টু ভোল্ট, বারো ভোল্ট করতে হলে কিন্তু চারটা ব্যাটারি লাগে। তো চারটা ব্যাটারি দিয়ে আমি বারো ভোল্ট করে যদি এই যে এরকম একটা ধর এই যে আমি যে প্যাকেজগুলো দিই, এই প্যাকেজের ভিতরে যেমন এই যে এই ফ্যানটা দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি সোলারের যে ফ্যানটা, এই ফ্যানটা আপনি সেফ কোম্পানির বারো ইঞ্চি ফ্যান, এই ফ্যানটা সাত থেকে আট ঘন্টার মতো এই বিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে চলে একটা লাইট সহ। এই যে বারো ভোল্টের লাইটও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে বারো ভোল্টের যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চালালে এগুলো দিয়ে মিনিমাম আপনার সাত থেকে আট ঘন্টার মতো চলে। খুবই ভালো মানে ব্যাকআপ পাওয়া যায় এবং হচ্ছে ব্যাটারি ফুল চার্জ হয় খুব দ্রুত এবং হচ্ছে বিদ্যুৎ বিলও কম আসে। মানে এগুলো এক কথা হচ্ছে অসাধারণ একটা ব্যাটারি। এগুলো হচ্ছে দুই হাজার সাইকেলের ব্যাটারি। তো বিএমএস বিএমএস এর জন্য এই মুহূর্তে আমি দিচ্ছি ডালির ডালি ডালির ফোর এস এর বারো ভোল্ট বিশ এম্পিয়ারের বিএমএস এই মুহূর্তে আমি দিচ্ছি। আমার কাছে এই বিএমএসগুলো আছে। তো আমি এক এক সময় এক একটা বিএমএস দিই, কিন্তু সবচেয়ে ভালো মানে যে বিএমএসগুলো ওগুলোই কিন্তু দিই যখন যেটা থাকে। এতটুকু আপনারা ভরসা রাখতে পারেন আমার উপরে। আর প্রোডাক্টগুলো আপনারা অনেকে আমার থেকে নিয়েছেন, অনেক সময় রিভিউ দিচ্ছেন যে ভাই এগুলো নিয়েছি খুব ভালো চলতেছে মাশাআল্লাহ, তো ভালো রিভিউ দিচ্ছেন, এগুলো আমাদের কাছে ভালো লাগে। তো এগুলো তৈরি করতেছি, প্রতিদিনই সেল হচ্ছে, অনেক হিউজ পরিমাণ ব্যাটারি অর্ডার হচ্ছে, এক এক ভাই অনেক ধরনের ব্যাটারি নিয়ে যাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে। তো এই ব্যাটারিগুলো আপনারা নিতে চাইলে, যেমন এই যে এখানে একটা প্যাক, এটা কিন্তু বারো ভোল্ট, এগুলো শুধু বিএমএস ছাড়া সেট করা হয়েছে। এখন এই বিএমএসগুলো আমরা প্রত্যেকটা সেল ব্যাটারি, যেমন এই বারো ভোল্টের একটা, দুইটা, তিনটা প্যাক এরকম প্যাকে লাগিয়ে দিব, বিএমএস সার্কিট দিয়ে ওকে করে দিব। কেননা হচ্ছে বিএমএস দিলে ব্যাটারিটা সুরক্ষিত থাকে, বহুত বছর আপনারা চালাতে পারবেন। আর বিএমএস ছাড়া চালালে ব্যাটারিগুলো দীর্ঘস্থায়ী হবে না, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর যাদের প্রয়োজন এই ব্যাটারিগুলো নিতে চান, আমার থেকে যদি বারো ভোল্ট তৈরি করে নেন, বারো ভোল্ট নিতে পারেন, বা সিঙ্গেল আকারে পিস আকারে নিতে পারেন, আপনারা পাইকারিও নিতে পারেন, খুচরাও নিতে পারেন, ব্যবসায়ী হলে আপনারা পাইকারিও নিতে পারেন আমার কাছ থেকে। আর যদি আপনার এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা আইপিএস এর জন্য ইউজ করতে পারবেন, আইপিএস এর জন্য ইউজ করা যাবে এগুলো, সমস্যা নেই। তো চাইলে আপনারা স্কুটি, চব্বিশ ভোল্টের স্কুটি, ছত্রিশ ভোল্টের স্কুটি বা সাইকেলের জন্য আপনারা এগুলো ব্যাটারিগুলো নিতে পারেন। এগুলো দিয়ে আপনারা ছত্রিশ ভোল্টের বিএমএস, আটচল্লিশ ভোল্টের বিএমএস দিয়ে আপনারা এগুলো স্কুটি, তারপর হচ্ছে সাইকেলও চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না, ভালো মানে মাইলেজও পাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করুন, কেননা প্রতিদিন যে নতুন ভিডিওগুলো আমি আপলোড দিব এগুলো থেকে যাতে আপনারা এই ভালো মানের ব্যাটারি সম্পর্কে আরও ধারণা পেতে পারেন এবং এই ব্যাটারিগুলো নিতে অবশ্যই চ্যানেলটি পাশে থাকবে। তো অনেক ভাই রিকোয়েস্ট হচ্ছে, ভাই একটা প্যাকেজ আপনার দেন, একটা ফ্যান, একটা লাইট এবং হচ্ছে ব্যাটারি সহ, চার্জার সহ, একটা কন্টেনার ভিতরে ফিটিং করা চার্জার সব কিছু আইপিএস এর মতো একটা প্যাকেজ দেন। তো সেজন্য তাদের জন্য এই ভিডিওটি করা। এর আগেও একটা প্যাকেজ দিয়েছিলাম সেফ কোম্পানি বারো ইঞ্চি ফ্যান এবং হচ্ছে একটা লাইট এবং চার্জার, বিএমএস, এগুলো সব কিছু সহ একটা কন্টেইনারের ভিতরে আমি তৈরি করে দিই। তো এই যে দেখতে পাচ্ছেন প্যাকেজটি তৈরি করা হচ্ছে এক ভাইয়ের জন্য, উনি দশ প্যাক অর্ডার দিয়েছেন আজকে। তো আপনারা ভিডিওতে ওনাকে দেখতে পাবেন। এই যে ব্যাটারিগুলো আমরা <clears throat> সকল কিছু চেক করতেছি, চার্জিং ঠিক আছে কিনা বা হচ্ছে চার্জ নিচ্ছে কিনা ঠিক মতো, এগুলো আমরা প্রতিনিয়ত চেক করি। কারণ হচ্ছে এখান থেকে আমরা সকল কিছুই চেক করে দিই যাতে আপনাদের পরবর্তীতে যাতে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। তো আমরা যে চার্জারগুলো দিই এগুলো হচ্ছে বাজারের সবচেয়ে ভালো মানের চার্জার, সোডার কোম্পানির বা হচ্ছে স্যামসাংয়ের খুব ভালো ভালো চার্জারগুলো আমরা দিই। কারণ হচ্ছে ভালো চার্জার না দিলে ব্যাটারিগুলোতে সমস্যা হবে আর এই দামি ব্যাটারিগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো সেজন্য আমরা সকল কিছু চিন্তা করে আমরা চাই আমাদের যে কাস্টমার আছে তারা যাতে ভালো কিছু আমাদের থেকে পেয়ে থাকে, তারা যাতে বহুত বছর এগুলো ইউজ করতে পারে। তো সেজন্য আমরা দিই। দেখতে পাচ্ছেন আপনারা বিএমএস এ কানেকশন দেওয়া হচ্ছে একটা, এই যে এরকম কন্টেইনারের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা দিয়ে দিব একটা চার্জার এবং একটা হচ্ছে ব্যাটারি এবং হচ্ছে একটা এসি রিলে দিয়ে পুরো একটা আইপিএস মতো অটো করে দেবো। কারণ আসলে চার্জ হবে এবং কারেন্ট চলে গেলে অটোমেটিকলি এগুলো চালু হয়ে যাবে। তো এই যে দশ প্যাক আমাদের রেডি চলতেছে, এই যে আপনার স্ক্রিনে ভাইদেরকে দেখতে পারবেন, ওনারা বহু দূর থেকে আমাদের কাছে আস আসবেন। ওনারা ফোন করেছেন যে ভাই আমাদের দশটা প্যাক রেডি করেন। তো তাদের জন্য এই প্যাকেজগুলো আমরা তৈরি করতেছি লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি এবং হচ্ছে এগুলো দিয়ে। তো এই যে আমাদের প্যাকিং করা চলতেছে দশটা প্যাক ব্যাটারি সহ, লাইট ফ্যান সহ। এই যে সেফ কোম্পানির একটা ফ্যান বারো ইঞ্চি, এই যে এই ফ্যানটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ফ্যানটা আমরা দিচ্ছি মূলত প্যাকেজের ভিতরে। খুবই ভালো মানের ফ্যান, বাতাসও খুবই ঠান্ডা এবং হচ্ছে যে লাইট দেখতে পাচ্ছেন আমার হাতে, এই লাইটগুলো আমরা দিচ্ছি। তো এইগুলো দিয়ে আপনারা মিনিমাম বহুত বছর ইউজ করতে পারবেন। আমরা চাই আমাদের এই পণ্যগুলো, আমাদের এই যে চ্যানেল আছে এই চ্যানেলের মাধ্যমে আপনারা ভালো কিছু নেন, যাতে আপনারা এগুলো বহুত বছর ইউজ করতে পারেন। আর হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, এগুলো তো আর কি বলবো, এগুলো সম্পর্কে তো বহুত বলা হয়েছে প্রচুর রিভিউতে। এই লাইটটা আর হচ্ছে সেফ কোম্পানির যে বারো ইঞ্চির যে ফ্যান দেখতে পাচ্ছেন, এগুলো আমরা মূলত প্যাকেজের ভিতরে দিয়ে থাকি। আর এই প্যাকেজটার দাম কিন্তু আমরা তত বেশি রাখতেছি না, একবারে স্বল্প মূল্যে, একবারে স্বল্প মূল্যে এই প্যাকেজগুলো আমরা দিচ্ছি। ওনারা ভিডিও দেখে এসেছে। তো এইগুলো প্রাইস সম্পর্কে জানতে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো আমরা পাঠিয়ে থাকি, বা আপনারা আমাদের দোকানে এসে নিয়ে যেতে পারেন। যেমন এই ভাইরা ভিডিও দেখে দোকানে এসেছে, ওনারা নেওয়ার জন্য, আপনারাও চাইলে আসতে পারেন। তো এরকম একটা কমপ্লিট প্যাকেজের দাম জানতে বা বিস্তারিত জানতে অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। তো সকলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।